কি টাইমিং, বাজারে ঢোকার সাথে সাথে দেখেছি ভাই মাহিন্দা থেকে নামতেছে। তো
দাওয়াত দাওয়াত, সবাই চলে আইন, ছানার মিষ্টির দাওয়াত, ছানার মিষ্টি ফ্যাট চুক্তি, কোনো গয়না টনা নাই।
তো তো ভাই নাকি ছানার মিষ্টি খুব পছন্দ করে। এখন বাইরে নিয়ে আসছি গুমতি বাজারের মোল্লা হোটেলে ছানার মিষ্টি খাওয়ার জন্য। ভাই চলেন, ব্লগ হবে আজকে। মিষ্টি তো আছে, মনে হইতেছে নতুন বানাইছে,
হ্যাঁ, এটি নতুন নতুন না, এটা সব ছানার মিষ্টি, কোনো ঝামেলা নাই।
একদম নতুন। না, কোনো ঝামেলা নাই। এটা গুমতি বাজারের বিখ্যাত মোল্লা হোটেল অ্যান্ড রেস্টুরেন্ট।
ঠিক তো?
ভাই আসার সাথে সাথে আবদার যে মোল্লা হোটেলের মিষ্টি খাইতে হইব, তো নিয়ে চলে আসলাম।
দোকানদার কই? বাসায় গেছে।
দোকানদার বাসায়, ওরাও দোকানদারের মতোই প্রায়।
এই মিষ্টির কোনো ঝামেলা নাই তো?
না, কোনো ঝামেলা নাই।
কোনো ঝামেলা নাই, অরিজিনাল ছানার মিষ্টি।
অরিজিনাল ছানার মিষ্টি।
যদি কোনো ভেজাল খাওয়া যায়, ধরন যায় যদি ডাবল।
জরিমানা ডাবল।
আচ্ছা, অন্ধকার আছে না
না,
আমারটা যে
ভিউয়ার্স চলে আসলো মোল্লা হোটেলের ছানার মিষ্টি।
মিষ্টি কিন্তু ফ্যাট চুক্তি সালাউদ্দিন, ফ্যাট চুক্তি।
<laughs> ঠিক আছে আরে ভাই, আপনার পেট চুক্তি না না সমস্যা না, আপনি খাইতে থাকেন, আপনি টানতে পারলে ইনশাল্লাহ সমস্যা নাই।
এই দুই পিস তিন পিস হলে হইতো না।
কেন মিষ্টি এক বল দেখে আসছি, খাওয়া যাবে।
সালাউদ্দিন লই আইছিলাম।
আমি দেখছি আরেকদিন আপনি যে মিষ্টি খাইছেন এখানে, এখানে একটা ব্লগও করছেন।
হুম হুম
কেমন আজকে মিষ্টি কেমন?
একই রকম, মানে কোনো চেঞ্জ নাই,
ভিউয়ার ট্রাই করতেছি। ও মাশাল্লাহ, খুব খুব টেস্ট হয়েছে।
মানে মুখে দেওয়ার পরে মিশে জায়গা মিষ্টিটা। এই মানে এত মজার, মানে যে কেউ এসে দেখতে পারেন, মানে বাড়িয়ে বলার কোনো কিছু নাই, কোনো কিছুই বাড়াইয়ে কইতেছি না। মুখে দেওয়ার পর একবার মিশে যায়। আমরা কুমিল্লার যে জলযোগের মিষ্টি যেটা, দেন জানি না আজকে সালাদিনের কি অবস্থা হয়।
<laughs>
আমি অলরেডি দুইটা খাই লাইছি, আরও দুইটা আনছি। মানে জলযোগের মিষ্টি যারা প্রেমিক, জলযোগের মিষ্টি খুব পছন্দ করেন, তারা আইয়া খাইতেন পারেন। যদি কখনো খাগড়াছড়ি আসা হয়, খাগড়াছড়ি জেলার মাটিরাঙ্গা থানার গুমতি ইউনিয়ন বাজার, দোকানের নাম হলো
মোল্লা হোটেল।
মোল্লা হোটেল।